ফাইনালি গাইস আমার একটা অর্ডার এসে পড়ছে, অর্ডার যাইতে হইব। আজকের ভিডিওতে আপনার দেখাবো সৌদি আরব কি পরিমাণ গরম পড়ে আর এই গরমের মধ্যে আপনার সৌদি আরবে কিভাবে দেখেন। হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস আজকের ভিডিওতে আপনার দেখাবো সৌদি আরব কি পরিমাণ গরম পড়ে আর এই গরমের মধ্যে আপনার সৌদি আরবে কিভাবে গাড়িগুলি চালালে কোথায় গিয়ে বসবেন, কি করবেন, সেটা থাকছে এই ভিডিওতে। তো আমি এখন আছি একটা পার্কের মধ্যে, দেখেন এই যে এটা হচ্ছে একটা পার্ক। তো এই যে এখানে দেখেন একটা মানে বিল্ডিং এর মতো দেখা যাচ্ছে, এটা হচ্ছে কোনো বিল্ডিং না, এটা হচ্ছে হাম্মাম, হাম্মাম করার জায়গা, ঠিক আছে? এটা হাম্মাম। আর বর্তমানে এখানে এই পার্কের মধ্যে কোনো মানুষ নাই, দেখেন একটা মানুষও নাই, কারণ এখন বাজে হচ্ছে চারটে তিনটে। তো ফাইনালি গেছে আমার একটা অর্ডার এসে পড়ছে, অর্ডার যাইতে হইব। এখানে ভিডিওটা ভালোভাবে করতে পারলাম না, এই দেখেন তিনটা দশের অর্ডার, তো এখানে যাবো। আর দেখেন কি পরিমাণ রোদ। তো আমার লোকেশনটা দেখেন ছয় পয়েন্ট ছয় মিনিট টাইম লাগবে এখানে যাইতে। তো আমি এখন যাব, আমার গাড়িটাও অনেক দূরে, আর এই যে এদিক দিয়ে গেট আছে, গেটটা বের হয়ে তারপর যাইতে হইব। তোমার এখন বর্তমানে তো তিনটে সাত আট বাজে গেছে, আর দুই মিনিট টাইম আছে, আর আমার যাইতে হবে আহ ছয় মিনিট টাইম লাগবে এখানে যেতে। তো আমি যাই, তারপর দেখা হচ্ছে। পার্কে থেকে আসার পরে একটা কাজ করলাম, কাজ করার পরে একটা পার্কে যেয়ে বসে আছি, ধরেন আরেকটা পার্কে যেয়ে বসে আছি, ঠিক আছে। তখন একটা কামড় হয়েছে কি জানেন, আজকে কি পাইছি জানেন? আজকে আপনাদের দেখাবো, বলেন তো কি পাইছি আজকে, একটু কমেন্টে জানান। দেখেন এই যে দেখেন এটা কি খরগোশ, ওই ওই বৈশাখ বৈশাখ বৈশাখ, মানে এই খরগোশটা আমি পাইছি একটা পার্কের মধ্যে। তো এটা নিয়ে আসলাম কারণ হচ্ছে ওইখানে দেখি চার পাঁচটা বিলাই তো দৌড়াইতেছে, দেখেন এদের না হামলা করছিল, ঠিক আছে। তো ইস ব্যথা পাইছে রে, তো এই কারণে এটারে এখানে নিয়ে আসলাম। তো আমি এখন আছি যে দেখেন এই যে বিল্ডিংটার কাছাকাছি। তো আমি যেখান থেকে নিয়ে আসলাম এটা হচ্ছে অনেক পিছনে। তো এখানে আইসে তো গাড়িতে এখানে বসায় রাখছি, বই থাক বই থাক বয় বয়, এখানে বসায় রাখছি আর কি। তো এটা খরগোশে আসলে কি কি খায় একটু কমেন্টে জানাবেন, কমেন্ট করে জানাবেন, তাহলে আমি এগুলা খিলাইতে পারবো, ঠিক আছে। তো আমি তো বাংলাদেশে তো জানি যে পাতাকপি খায় বেশিরভাগ, আর কি কি খায় একটু জানাবেন প্লিজ। এই দেখেন কেমন করতেছে। এই খরগোশটা কি নাম দেওয়া হয়, ঠিক আছে, একটু জানাবেন। এটার নাম দেবো কি, এই এ বেটা এটা কি নাম দেবো একটু কমেন্টে জানাবেন, ঠিক আছে। তো দেখি সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট আর শেয়ার করে দেন। দেখেন এই যে আমার কাছে আসতেছে, ঠিক আছে, দেখেন কেমন করে, এই দেখেন।